বন্ধুরা, আজ চলে এসেছি দাদার কি যেন
আমরা একটু আসছি
ভাত কাপড়। তো ভাত কাপড়ের জন্য বৌদি ভাই রেডি হয়েছে, তো আমি দেখাচ্ছি পুরোটা আজকে আপনাদের সাথে। যে এটা হলো আমাদের বৌদি ভাই, একটু হাই করে দাও।
এটা হলো বৌভাতের শাড়ি, যেই শাড়িটা ভাত কাপড়ে দেবে সেই শাড়িটা হলো এই শাড়িটা। এই ভাত কাপড়ের শাড়ির ওপর আলতা, সিঁদুর এই জিনিসগুলো দেওয়ার পরে তো দেবে, তো এগুলো সব এখন গোছানো হচ্ছে।
ওর খুব মনে হচ্ছে, খুব আনন্দ পাচ্ছে।
মাকে বললাম কালকে নিয়ে এসেছিল বাবা
বিয়ে পাগল।
কোন দিকে দাঁড় করাবে?
কোন দিকে ফিরে দাঁড়াবো?
আমি তো জানি না। ছোট আম্মা, ছোট আম্মা,
ওই নিচে রাখো না।
ছোট আম্মা, কোন দিকে কি মুখ করতে হবে?
সবই পূব দিকে।
যেদিকে
বসেছিলি সেদিকে।
দুজনেই পূর্ব দিকে মুখ করবো।
হ্যাঁ, তুমি যাও না।
বোনরা আছে, সবাই মিলে ধর ধর
তুমি যাও, তুমি যাও।
বোন এদিকে আয়। আমরা আমরা
আগে ও ওকে দেবে।
এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া,
তুই আসনের উপরে যা।
কি বলতে হবে?
তুমি তো ওই
আমি চলে যাই, আমি চলে যাই। দাঁড়া, দাঁড়া।
তুই বলবি।
ব্যাস ব্যাস, হবে, জোরে বলবি, হ্যাঁ জোরে।
জোরে বলবি, জোরে বল, জোরে।
জোরে বলবি।
আজ থেকে আমি তোমার ভাত কাপড়ের তোমার সুখ দুঃখ সব কিছু দায়িত্বের সঙ্গে পাশে থাকার সব কিছু দায়িত্ব। সাথে টমেটো কেচাপ আর চিলি চিকেন ফ্রাইড রাইস। পড়বে না, পড়বে না। ঠিক আছে,
একসাথেই ধরাতে হয়, ওরা শুয়ে আছে তো, বোনরা আছে তো, দুটো একসাথে দিতে হয়। না না, দেখতে ভালো লাগে তাহলে।
নিয়ম হয়ে গেছে?
একসাথে ধরাও না, একসাথে।
নিয়ম কি হয়ে গেছে? আমি ঘুরিয়ে নেবো একটু, আমি এখানে আমার পজিশন পাচ্ছি না।
ঠিক আছে,
নিয়মটা হয়ে যায়, তাহলে আমি করে নিচ্ছি।
একটু লেগে যাবে।
ধর না।
তোমার নিয়ম করে পরে নিচ্ছি।
শাড়ি থেকে ডিস্টেন্স রাখো।
হয়েছে ওদের ফটো তোলা?
ও ভাই,
এই আমাদের সৌরভের দায়িত্ব বেশি না?
না, কোথাও নেই।
হয়ে গেছে, আমি গুছিয়ে নেবো একটু।
কি করবো দাঁড়িয়ে?
না, তুমি দাঁড়িয়ে থাকবে, ওটা দাদার হাতে দেবে, দাদা আমি এটা সেট করে নিই একটু।
হাসছিস কেন এরকম চেপে চেপে জোরেই হাস।
ফচফচ আছে হচ্ছে কেন?
তুই কোথায় উঠেছিস?
দাদা দিয়ে দাও, দিয়ে তোমার তোমাদের সাপোর্ট দিয়ে যেন ধরার জন্য আরো বড় ধরে রাখবে ওই
না,
কিচ্ছু করে দেয় না।
বললো না তো।
বলো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে ধরবে না, আমি যখন বলবো তখন ধরবে, হাত রাখো। দাদা হাত বাড়াবে, আমি যখন বলবো তখন কথাটা শুরু করবে, আর তখন তুমি হাত বাড়াবে।
বাবা, এর থেকে আর জুম আউট হচ্ছে না।
রেডি? তো
আজ থেকে আমি তোমার ভাত কাপড় সুখ দুঃখ সবকিছুর দায়িত্ব নেবো।
আমি তোমাকে ভালো রাখার দায়িত্ব।
লাভলে।
Good job.
হয়ে গেছে।
আর আমি সাক্ষী থাকার দায়িত্ব নিলাম।
এবার স্ক্রিন ধরে রাখো, দুজন দুজন ধরো, দুজন ধরে দিয়ে
এই চাউমিন ফ্রাইড রাইস
খুব সুন্দর।
রেডি? এদিকে।
হুম, thank you. আবার বলবে নাকি?
তো আজকে বউ ভাতে বউ ভাত তো বউ ভাতের সেজে আমি পুরো রেডি, আমার মাও রেডি। তো আমরা এবার যাচ্ছি এখান থেকে লজে। তো এবার এখান থেকে যাচ্ছি লজে। তো শাড়ি পরেছি, ফটোটা আমি দিচ্ছি যে কেমন লাগলো আমার শাড়ি পরে। তো আমি পুরোটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, চলুন দেখা যাক।
ফোনটাকে তুলবি না ভাই দুজনা।
ভুলেছি।
কে রিঙ্কু? হ্যাঁ।
মৃত্তিকা, মৃত্তিকা।
আমি এখানে এসে সুন্দর করে একটুখানি স্লো মোশনের শর্টস একটা ভিডিও বানালাম। তো খুব ভালো লাগছিলো ভিডিওটা করতে, মানে ভিডিওগুলো বানা। আজ এইদিকে আমি আর দিদিভাই এখানে মানে স্লো মোশনের কয়েকটা ভিডিও বানাচ্ছিলাম। তো এই যে এরপরে খুব খিদে পেয়ে গেছে, খেতে চলে এসেছি সবাই মিলে। তো এখানে এরা বসেছিল। আর এইটা হলো যে লজে আজকে অনুষ্ঠানটা হচ্ছিল, সেই লজতেই ক্লাবের প্রাইজ পেয়েছে, সেই প্রাইজগুলো এখানে সাজানো ছিল, তাই একটুখানি ফটো তুলে নিলাম প্রাইজগুলো। অন্যদিকে এখানে খিদে পেয়ে গিয়েছিলো, তাই খেতে বসে পড়বো এখানে। তো এই যে এটা হলো মেনু কার্ড। আর এই যে আমরা খেতে বসে পড়েছি, আমি, দিদি ভাই, তারপরে মাসি, সবাই মিলে। তো এই যে আর খাওয়ার পরে আইসক্রিম নিয়ে সবাই বসে বসে ভিডিও করছিলাম। তো এই যে সবাই এসে একটু বসবো।
তাকাও মেশো, ও মেশো তাকাও, তাকাও।
তো আজ ভিডিও এটুকুই, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাইকে টাটা, শুভরাত্রি।